খাইবো তো দিন এক।
ঠিক আছে, যাই হোক, তুমি বিল টিল যা আছে ক্লিয়ার করে তুমি চলে যেও।
যান না, থাকুন না।
যান ভাই, কই রইছেন কি লেগে যান?
তোমার থাকতে বলো মানে যাও।
তোর লোক কথা কইতাছি
এই
আপনি যান,
দিকে, তুই কথা বলছিলি।
তুই থাক, চুপ চুপ থাক।
আপনার লেগে মাইর খেয়েছি মিয়া। জীবনে আমার বাপ মাই খাওয়াই নাই মিয়া। আমার বাপে আমার কোনোদিন হাত তুলছে মিয়া? আইলাম কুমিল্লার মিয়া, শিল্পপতির পোলা মিয়া।
তোর গায়ে হাত তুলছি আমি? তুই দেখছো আমি তোর গায়ে হাত দিতে?
এই এই থাম, আচ্ছা,
আপনি গলায় কিন্তু তার উপরে হাত তুলছে।
এই চুপ।
এই থাম, এই সুমন
ভাই, তুই যাবি কেন ভাই?
তোর কথা থাকুন না, যান না।
যাও, তুমি যাও, যাও, বারো বারো
তো ভাই যান, এখনই ভাই টাকা বিকাশে দিয়ে দিস.
থাকুন না এই বাসায়।
যাও।
যা, কি কি আছে লয়ে যা।
তোর বাসায় থাকুন না, জায়গা।
তুই জাগা এবার এটা এটা দিয়া যা। আরেকটা আছে, এটা আমার বেড়া।
এই বেটা, এটা কার মানে?
আর এটা আমার, এই যে মার দিছে না,
কোনটা তোর?
এটা আমার।
আচ্ছা হ্যাঁ ভাই দাঁড়ান,
জায়গা। তোর কি ইচ্ছা আবার?
আপনি বিকাশে টাকা দেবেন ঠিক আছে। এ ভাই আপনার বক্সার লোন না গেলে ভাই কই যাইছে?
তুই দেখ বক্সার পড়ছে নি হয়।
এই বেটা, আমি চুরি করছি? আমার চোর দেখলে চোর মনে হয় তোর?
আপনি প্যান্ট খুলেন ভাই, আপনি প্যান্ট খুলেন।
হ্যাঁ, এ মামা, আমার দেখলে কি চোর মনে হয়? তুই এত বছর ছিলাম, এত বছর ছিলাম, কোন চোখে
ওই কি তোমার বস্তা চুরি করছে?
দেখ, তুই দেখ না,
দেখছে?
হ্যাঁ ভাই, ওর প্যান্ট খুলেন ভাই।
তুই দেখ, তুই দেখ আসেনি।
দেখ তো আসেনি।
এ ভাই ওই বক্সারই পরে না ভাই, কি করবো?
বক্সারই বান। এই যা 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 যা।
এ ভাই না।